এই লকেটটা বানাতে যত খরচ হয়েছে এর থেকে 25% বেশি খরচ হচ্ছে।
যদিও ছেলেদের স্বর্ণ পরা হারাম। তারপর দেখেন ছেলেদের ডিজাইনের আংটি।
তোমার ওজনের থেকে বেশি টাকা তোমার বাবাই তোমার পিছনে খরচ করছে।
পান চেঁচার যন্ত্র। আমাদের ঘরে নতুন ভূতের উৎপত্তি হয়েছে।
আসসালামু আলাইকুম, আর একটা স্পেশাল ভিডিওতে আপনাদের স্বাগত। তো মেয়ের বাবা সৌদি আরব থেকে মেয়ের জন্য অনেক স্বর্ণের অলংকার নিয়ে গিয়েছিল, সেটা আপনারা সবাই জানেন। কিন্তু সৌদি আরবে আসার পর তাকে নাকি আরো গহনা বানিয়ে দিবে, আর সেই উদ্দেশ্যেই এখন বাসা থেকে বের হচ্ছি। মেয়ের জন্য মেয়ের বাবা নতুন করে আর কি গহনা বানিয়ে দেয়, কত ওজনের, কত টাকা দামের, সবকিছুই কিন্তু এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। তো আম্মা, তুমি বাবাকে পটাইয়া বাবাকে গলাইয়া সবকিছু আদায় করতেছো? হ্যাঁ, তোমার আরো গহনা লাগবে। তোমার হাতের চুড়ি আছে, চেইন আছে, কানে দুল আছে, নুপুর আছে, সব আছে, আংটিও আছে কতগুলা, আবারও গহনা লাগবে। কি গহনা বাকি আছে তোমার? তো মেয়ের আর কোন গহনাটা বাকি আছে সেটাও কিন্তু আপনারা জানতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলুন যাওয়া যাক। তো এখন সময় হচ্ছে পুরা রাত 8টা, আর রাতের বেলায় কিন্তু বের হয়েছি, কারণ এই দেশে রাতে চলাচল বেশি এবং দিনের বেলা মিশারির আব্বুর ডিউটি থাকে, উনি যেতে পারে না, তাই রাতেই যেতে হচ্ছে। মিশারির আব্বুর গাড়ি পার্কিং করছে রাস্তার ওই সাইডে, ওইখান থেকে এখন নিয়ে আসতেছে।
Okay okay
না মা কাঁদে না, লক্ষ্মী কাঁদে না গো, বাইরে কোথাও বেরোলে মাইয়ার যে চিৎকার, এখনো চিৎকার কমে নাই।
okay, so I'll call you, huh? After half an hour or 40 minute.
দেখছো নি তোমার মাইয়ার অবস্থা, কি চিৎকার দিছে, মানে এখনো সে গাড়ি তুললে সেই কান্না, সেই চিৎকার, সেই ভয় এখনো ভয় কাটে নাই। আর আমরা তো রেগুলার বের হই না, দেখা গেছে 4 দিন 5 দিন, কোনো সময় এক সপ্তাহ পর পর বের হই, তো এই জন্য মেয়ের ভয় এখনো কাটে নাই। মিশারি ওকে শান্ত রাখার চেষ্টা করছে বিভিন্নভাবে, বিভিন্ন অঙ্গভঙ্গি দেখিয়ে। তো আমরা চলে এসেছি এমন একটা এরিয়াতে, যে এরিয়াতে অনেকের শখ পূরণ হয়, আবার কি দামি জিনিসও পাওয়া যায় না। আর এদিকটায় দেখা যাচ্ছে কাপড় চোপড় বাঙালিরা মনে হয় বিক্রি করে। এইটা মনে হয় ওই যে ওই লোকটার দোকান, তো এইটাই মনে হয়, এটা না আগে যে আসছিলাম।
হ্যাঁ, না, এটা না দেখতে।
আচ্ছা দেখো তো ওই লোকটার দোকান আগে চেক করো, সব চেঞ্জ হয়ে গেছে। আগে আমরা যে মার্কেটটাতে এসেছিলাম ওইটা ছিল ওই সাইডটায়, ওই সাইডের সব দোকান ভেঙে ফেলছে। এখন ওই দোকানগুলো কোন জায়গায় আসছে?
ये आप लोग बनाता है ना?
हाँ, ये बनाता है।
वही है ना, ये गोल्ड का रेट क्या है अभी?
अभी 21 का चाहिए।
22 का।
মাটি বাবা, এগুলো মাটি না, এগুলো হচ্ছে ব্লক, কালার মাটির মতো। তো আমরা অন্য দোকানে চলে যাচ্ছি। ওই দোকানে যে লোকটা আছে উনি নাকি কর্মচারী, মালিক নাই। তো দেখি অন্য কোথাও দোকান আছে কিনা। বললাম না যে সব ভেঙে ফেলছে, এই যে দেখেন এই দোকানগুলো সব ভেঙে ফেলছে, এই যে আশেপাশের যত দোকান আছে সব দেখেন। অনেক ভিড় এইসব দোকানগুলোতে। তো আমরা গোল্ডের দোকানের কাছাকাছি চলে এসেছি। এই যে এই এরিয়াতে যত দোকান রয়েছে এই পাশে ওই পাশে সব হচ্ছে আপনার গোল্ডের দোকান, গোল্ড জুয়েলারির দোকান।
তো অনেক খোঁজাখুঁজির পর এখন আমরা চলে এসেছি স্বর্ণকারের দোকানে। এটা হচ্ছে একটা ইন্ডিয়ান স্বর্ণকারের দোকান এবং আপনারা হয়তো বা বুঝে গেছেন যে আমরা কেন এসেছি। হ্যাঁ, মেয়ের জন্য লকেটের অর্ডার দিতে। মেয়ের বাবা স্বর্ণের চেন কিনেছিল কিন্তু কোনো লকেট কিনেনি। তো এবার যেহেতু সৌদি আরব মেয়েকে নিয়ে এসেছি, তো তার বাবা বলছে মেয়েকে লকেট বানিয়ে দিবে, মেয়ের নাম লেখা। তো আমার যে লকেটটা ছিল সেটা তাদেরকে দেখালাম যে এমন লকেট আপনারা বানিয়ে দিতে পারবেন কিনা। তাছাড়া তাদের ডিজাইন করা অনেক লকেট ছিল, সেগুলো আমাদেরকে দেখাচ্ছিল যে এখান থেকে কোনটা পছন্দ। তবে মেয়ের বাবা বলছে যে আমাকে যেমন লকেট বানিয়ে দিয়েছে ওনার মেয়েকে ঠিক সেম লকেট বানিয়ে দিবে। মানুষের যখন বাচ্চা না হয় তখন যা কিছু করে হয়তো বা বউয়ের জন্য করে, নয়তো মায়ের জন্য করে, কিন্তু যখন বাচ্চা হয়ে যায় তখন বাচ্চার উসিলাই করে। ছেলে হলে ছেলের জন্য করে, আর মেয়ে হলে তো কথাই নেই। এখন থেকে যা কিছু কিনবে, যা কিছু করবে, হয়তো বা মেয়ের বাবা বলবে যে তোমাকে অনেক দিয়েছি আর তোমাকে দিব না, এখন সব কিছু মেয়ের জন্য করব। তো কি আর করার, মেয়ের মানেই হচ্ছে আমার, আমার মানেই হচ্ছে মেয়ের। আর এদিক দিয়ে গহনার দরদাম চলছে, স্বর্ণের আবার কিসের দরদাম, এখন বাজার হচ্ছে চড়া। তো সেই প্রস্তুতি নিয়েই কিন্তু মেয়ের বাবা এখানে এসেছে।
लास्ट कितना कितना कितना
वो जो
যাই হোক, আমার এই লকেটটা যত দামে বানিয়েছিলাম এর থেকে 25% বেশি
लास्ट कितना बोलिए?
1250
দাম এখন লকেট বানাতে। সেম ওজন, সেম গোল্ড, 22 ক্যারেট স্বর্ণ দিয়ে বানাবো, সেম ওজনের, কিন্তু এই লকেটটা বানাতে যত খরচ হয়েছে এর থেকে 25% বেশি খরচ হচ্ছে। তার মানে বুঝেন স্বর্ণের দাম কি হারে বাড়ছে।
তো আমার কথা শুনে দোকানদাররা বলছিল যে আপনি এক বছর আগের হিসাব করলে তো হবে না, তাছাড়া আদরের মেয়ের জন্য বানানো হচ্ছে, টাকা পয়সা কোনো ব্যাপারই না, বরঞ্চ কাজ ভালো হলে আপনারা খুশি হয়ে আমাদেরকে আরও বেশি টাকা দিয়ে যান।
যাই হোক, দরদাম ফাইনাল হলো। এখন লেখা হচ্ছে ডিজাইন, কেমন ডিজাইনের নামের কোন কোন অক্ষর দিয়ে লকেটটা বানানো হবে। তো আমার মেয়ের নামের স্পেলিংটা আমি সুন্দরভাবে লিখে দিয়েছি খাতায় এবং তাদেরকে বলেছি যে প্রথম লেটার বড় হাতের দিতে এবং বাকিগুলা ছোট হাতের দিতে। তো তারা বলছিল মিশারির আব্বুর মোবাইল নাম্বার দিয়ে যেতে, তারা ডিজাইনটা বানিয়ে ওনার হোয়াটসঅ্যাপে সেন্ড করবে, যদি ডিজাইন পছন্দ হয় তাহলে ওকে বললে ওনারা কাজ শুরু করবে। তো কি আর করার, দাম বেশি হলো কিছু করার নাই, কারণ মেয়ের বাবার খুব শখ মেয়েকে লকেট বানিয়ে দিবে।
मैं आपको और भी
চেন নিয়ে গেছে বাংলাদেশে, এখন লকেট বানাতে হবে।
मैं आपको एक चीज़ और भी दिखा देता हूँ।
তো লকেটের জন্য চলে আসছি স্বর্ণকারের দোকানে। তো সৌদি আরবে কিন্তু মেকিং চার্জ মানে গহনার মজুরি কিন্তু অনেক বেশি। বাংলাদেশে গহনার মজুরি তত বেশি না, কিন্তু এই দেশে স্বর্ণের দামের তুলনায় গহনার মজুরি অনেক বেশি, এজন্য দাম বেশি পড়ে গেছে। কত রিয়াল? 1500 রিয়াল।
काफी नहीं
1500 রিয়ালে কত বাংলাদেশের জানেন? 3 15 45, প্রায় 50,000।
जी
মানে মেয়ের জন্য যে লকেটটা বানানো হচ্ছে সেই লকেটের দাম পড়তেছে বাংলাদেশি টাকায় 50,000 টাকা।
जरा भाभी को दिखा देना, भाभी को, भाभी खान को पेमेंट भी करेगा ना साथ में।
মানে স্বর্ণের দাম এত পরিমাণ বাড়ছে এবং মজুরি এত বেশি। আম্মা, তোমার জন্য তোমার বাবাই 50,000 টাকা খরচ করতেছে। 50,000! এই পর্যন্ত তোমার পিছনে যত টাকা খরচ করছে তোমার বাবাই, তোমার ওজনের থেকে বেশি টাকা, বুঝছো? লকেট পরবো গো, চেন পরবো গো, হাতের চুড়ি পরবো গো। যাই হোক, এখন অর্ডার দিয়ে যাওয়া হচ্ছে। আগামী 7 থেকে 8 দিন পরে তারা ফোন দিবে, ফোন দিলে তারপর লকেট এসে নিয়ে যেতে হবে।
डिपॉजिट कितने करें
डिपॉजिट
ও অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স করতে হবে।
700।
মানে এখন অর্ধেক দিয়ে যেতেছে, আবার যেদিন নিয়ে যাইবো ওদিন অর্ধেক দিবে।
भाभी? जैसे ही आता है मेरे पास, रात को आता है, मैं आपको रात को ही उसको वापस आपको सेंड कर दूँगा।
তো ইন্ডিয়ান এক দোকানে দিয়ে গেছে লকেট বানানোর জন্য।
वही
আব্বু, তোমার কিছু লাগবে?
नहीं,
আহারে, আমার লক্ষ্মী বাবাটার কিচ্ছু লাগবে না।
चल फतूरा बना दे और दूसरा फतूरा बना
তো এটা মূলত দেখেন, এখানে কোনো গোল্ড বিক্রি করে না, তারা শুধু অর্ডার নেয় এবং অর্ডার নিয়ে বানায়।
कार्ड वाला
সব হচ্ছে ডিজাইন। এবং দেখেন তারা কিন্তু পাথরের আংটিও বানায়। এই যে অনেকে কিন্তু শখ করে পাথরের আংটি পরে। তো মেয়েটার অসুখ, ঠান্ডা, প্যান প্যানাইতেছে, হয় নাই গো?
এখন
কোন দিকে যাইবা এখন বলো? তুমি মাইয়ার জন্য 50,000 টাকা খরচ করে লাইলা 100 ডে, এত প্রিয় মাইয়া, আল্লাহ।
তো আগেই বলেছি আমার লকেটটা বানানো হয়েছে 1 বছর আগে, তার মানে 1 বছর পরে 25% হারে স্বর্ণের দাম বেড়েছে। এবং দোকানদাররা বলেছে মেয়ের লকেট বানাতে যদি স্বর্ণ একটু বেশি লাগে সেটা তারা লাগাবে, এবং মেয়ের বাবাও কিন্তু রাজি হয়েছে।
তো বললাম না যে এই সাইডটাতে যত দোকান আছে সবই হচ্ছে স্বর্ণের দোকান। দেখেন কাস্টমারের অভাব নাই, স্বর্ণের যে এত দাম তারপর কত কাস্টমার। আর ডিজাইন দেখেন, হালকা ডিজাইনের রয়েছে, তারপর এদিকটায় এই যে ভারী গহনাও রয়েছে, এগুলো কিন্তু অনেক ওজন, কানের সেট সহ গলার হার। এবং এইখানে দেখা যাচ্ছে আরও একটা লকেট দিয়ে চেইন, তবে এই লকেট বাঁকা হয়ে যায় কিনা জানি না, পাতলা পাতার ডিজাইন। আর এগুলো হচ্ছে ছেলেদের ব্রেসলেট। আর আংটিগুলো দেখেন, এগুলো কিন্তু ছেলেদের আংটি, যদিও ছেলেদের স্বর্ণ পরা হারাম, তারপর দেখেন ছেলেদের ডিজাইনের আংটি রাখা হয়েছে যে এখানে, এই যে এগুলা। যাই হোক, দোকানের ভিতরে ঢুকলাম না, কারণ যেহেতু কিছু কিনবো না, ঢুকে লাভ নাই। আমরা কোথায় যাব? তোমরা কোথায়? এই তোমরা কি পরিকল্পনা করতেছো, কোথায় যাবে এখন? চলো মার্কেটে যাই। দুবাই যাবে?
এই অসুস্থ, বেশিক্ষণ বাইরে থাকা ঠিক না, আর বাতাস।
আচ্ছা, যেহেতু মানে আসছি বাইরে, আমরা কিন্তু বাইরে খুব একটা বেরোই না, মেয়ের জন্য বেরোতে পারি না, তো ভাবলাম যে টুকিটাকি কিছু কেনাকাটা করে যাই, আসছি যখন।
বলতেছে এক সৌদি
কি বলতেছে? যাই হোক, আমরা স্বর্ণের মার্কেট থেকে এখন সরাসরি চলে যাচ্ছি সুপার শপে। তারপর আমরা চলে এসেছি, দেখেন এই মার্কেটটাতে এসেছি এবং অসংখ্য মানুষের ভিড় মনে হয়, কারণ গাড়ির এত ভিড়, মানুষ তো অবশ্যই ভিতরে আছে, অনেক মানুষই। তো মেয়েটা খুব কান্না করতেছে, পুরা রাস্তা কান্না করছে, মানে গাড়িতে উঠলেই কাঁদে, গাড়ি থেকে নামলে একটু থামে, আবার কিছুক্ষণ পর পর একটু একটু করে কাঁদে। এই যে এখন ওর বাবার সাথে মিশা রয়েছে একদম। তো অনেক মানুষ দেখা যাইতেছে সামনেই।
কি লেবে গেল।
তো ভিতরে খুব একটা দেরি করা যাবে না, যত তাড়াতাড়ি সম্ভব কেনাকাটা করে আমাদের দৌড় দিতে হইব। তো স্বর্ণকারের দোকান থেকেই বাসায় ফিরে যেতাম, কারণ মেয়ে কান্নাকাটি করছে, বাধ্য হয়ে এইখানে এসেছি, কারণ প্রয়োজনীয় কিছু জিনিসপত্র আছে যেগুলো না নিলে আর কি হয় না। ওই যে মেয়ের জন্য বাইরে বের হতে পারি না, তো এক উসিলায় যখন বের হয়েছি ভাবলাম যে কিছু কেনাকাটা করে যাই। তো প্রথমে যাব কোথায়, বোল নিতে হবে, দুই তিনটা বোল নিব তরকারি বেড়ে রাখার জন্য, মানে ছোট সাইজের, বড়গুলো আছে ছোট মানে মাঝারি সাইজের দরকার। তো দেখি কোন দিকটায় আছে।
কোন দিকটাই খুঁজি বলেন? ওই দিন আসছিলাম মার্কেটে, দেখলাম এক মহিলায় নিয়ে গেছে, তো আমার দেখে খুব পছন্দ হয়েছিল, ওইরকম তো পাইতেছি না। মানুষ এত সুন্দর সুন্দর জিনিস কোন জায়গা থেকে নেয়, আমি পাই না পরে খুঁজা। কোন দিকটায় আছে গো? দেখো এইগুলা সুন্দর, হ্যাঁ করা এগুলা
মিশারি নিয়ে ফেলছে।
কি নিছে মিশারি? দেখছেন অবস্থা? এটা কি নিছ আব্বু?
কালার মার্কস, এটা নিজে কালার করতে পারবো ওয়াটার পেন।
মাস্ক নিছ? দেখছেন ওর কাজ, মানে মার্কেটে আসছে আমার দরকারে, এদিক দিয়ে ফোলাই কি করছে।
বাবা বলছে নিতে।
দেখেন কাঁশের তৈরি, এটা মনে হয় মশলা বাটার যন্ত্র হইতে পারে।
না না না,
কি এটা? পান চেঁচার, পান চেঁচার যন্ত্র হতে পারে।
পান খাও। মা ওর জন্য নিয়ে নাও,
মশলাও চেঁচা যাইব, পানও চেঁচা যাইব।
মা ওর জন্য নিয়ে নাও।
মা ওই নিয়ে জন্য মা ওই আছে, মা ওই নাই। তো পেলাম। দেখেন এই সাইজের বোলগুলা ঠিক আছে না তরকারি পরিবেশন করার জন্য?
এই বল, আমি ভাবছি প্লাস্টিকে।
এই বোলগুলা ঠিক আছে কিন্তু। তো এই যে দেখেন ব্লু কালারের ননস্টিকের ফ্রাই প্যান, এগুলো আমি ব্যবহার করি না। এগুলা কি রং উঠে নাকি? এগুলো মনে হয় সেম সেম এই যে এগুলার মতোই, এই যে এই কালারের যে ননস্টিকের ফ্রাই প্যান আছে সেম এরকমেরই। তো ননস্টিক ব্যবহার করলে কি হয়, কিছুদিন পরে কেমন যেন লালচে হয়ে যায়, তারপরে কালচে হয়ে যায়। প্রথম হয় লালচে, তারপর হয় কালচে। কোনো জিনিসই ব্যবহার করে শান্তি নাই। পিছন দিয়া ওর মাথায় লাগবো না এগুলো।
এগুলো ছোট্ট বাবুরা মাথার ভিতর দিয়ে
এটা পরাইলে বাবার রাজরানী হয়ে যাব। দেখো এটা পিঙ্ক কালারটা সব বড় হয়।
না, এটা দাঁড়া বড়। ও মা,
ওরে এগুলা বড় বাবুদের।
এটা যাদের চুল আছে তাদের জন্য।
তো এদিকটা হচ্ছে বাচ্চাদের মাথার ব্যান্ড ট্যান্ড। আমিও ব্যান্ড নিব মাথার, চুলের ব্যান্ড নিব। আমি খুঁজতাছি রাবার ব্যান্ড, আমি কোনো রাবার ব্যান্ডই পাইতেছি না খুঁজে। ওই যে পাইছি, এই যে এগুলা রাবার ব্যান্ড মিশারি। এ রাবার ব্যান্ডের সাথে আবার দেখো ই আছে, এই ব্যান্ড তো দরকার নাই, শুধু রাবার ব্যান্ড লাগবে। এই যেগুলো তো বেশি ছোট ছোট না, বড় বড় রাবার ব্যান্ড লাগবে। তো নিয়ে নিলাম এক প্যাকেট রাবার ব্যান্ড আমার জন্য। আর মিশারি দেখেন পারফিউম খুঁজতেছে। চলো বাবা দেরি হইতেছে, চলো যাই। তো এই যে এই দুইটা বোল নিয়ে নিলাম, ঠিক আছে? এগুলা না এর থেকে বড় সাইজের নিব। দেখেন তো, মানে এখানে মার্কেটে আসলে শান্তি মতো মার্কেট করতে পারি না। বাচ্চার বাবাই যে শুরু করে, তাড়াতাড়ি তাড়াতাড়ি করতাম। ওই যে ওদিকটায় প্রোগ্রাম চলছে, আর এত সুন্দর লাগছে বাইরের পরিবেশ, গরম না শীত না, নাতিশীতোষ্ণ অবস্থা, এবং ভালো লাগছে আবহাওয়াটা। মাইয়া ঘুমাইছে গো? না বলে আজকে ট্রলি আনি নাই। মিশারি, তুমি কি করছো আব্বু?
I'm a professional.
তুমি প্রফেশনাল কি পেইন্টার?
Yep.
সে বলে প্রফেশনাল পেইন্টার। দেখেন কি করতেছে, এই যে একটা মুখোশ এটা কিনে আনছে, এটার সাথে রঙও কিনে আনছে। এখন এই মুখোশের মধ্যে রং দিতেছে, মানে যত ভয়ঙ্করভাবে মুখোশটা বানানো যায় সে সেই চেষ্টাই করতেছে। দেখো আবার তোমারটা দেখে তুমি ভয় পাইও না। যাই হোক, এখন সময় হচ্ছে রাত প্রায় 10টা, এখনো খাওয়া দাওয়া করি নাই। উমাগো, এটা কে গো? একটু আগে যে উমাগো, বাবা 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 দাঁড়াও, আমার ভয় করতেছে। একটু আগে যে আমরা দেখলাম মিশারি মুখোশ রং করতেছে, সেই মুখোশ রং করে দেখেন সে একদম ভূত হয়ে আসছে। উমাগো বাবা, আর কারোর সামনে যাইও না, যার সামনে যাও সেই কিন্তু ভয় পাই একদম হার্ট ফেল করে মারা যাব। উমাগো উমাগো, ভয় পাইবো ভয় পাইবো তাহলে। আমাদের ঘরে নতুন ভূতের উৎপত্তি হয়েছে। এই ভূত এখন সবাইকে কামড় দিব, সবাইকে খেয়ে ফেলবো।
আমি ভয় পাই নাই।
এ আবার মুখোশ লাগাও। একমাত্র মিশরাতে এই ভূত দেখা ভয় না পাইয়া খুশি হয়ে গেছে, সে আনন্দ পাইতেছে এই ভূতকে দেখা। সবাই আমরা ভয় পাইছি, কিন্তু মিশরাতে ভয় পাই নাই। মিশারি, তুমি ব্যর্থ। তুমি যাকে ভয় দেখানোর জন্য এটা বানাইছো সে নিজেই ভয় পায় নাই, আর কি হইব?
I know she is my brave sister.
Wow, she is your brave sister.
Yep.
খুশি আরো।
তো মেয়েটার অসুখ, কান্নাকাটি তো থামতাছেই না। এই যে কাশতেছে গো, খুলুর খুলুর কাশে, এর কুল থেকে এর কোলে, এর কুল থেকে এর কোলে শুধু কান্না করতেছে। তো দর্শক বন্ধুরা, ভাগ্যবতী কন্যাকে তার বাবা আবারও স্বর্ণের গহনা দিচ্ছে। আজকে অর্ডার দিয়ে এসেছে এবং কিছুদিনের মধ্যেই সেই গহনা হাতে পৌঁছাবে। এছাড়াও আজকে সংসারের জন্য টুকটাক জিনিসপত্র কিনেছি। তো আজকে আমাদের ভিডিওটা দেখে নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। তো গহনা বানানোর পর কেমন হলো এবং সেটা পেয়ে মেয়ে কতটা খুশি হয় সেটা জানতে হলে একটু অপেক্ষা করতে হবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।